গত মাসে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন লুইস সুয়ারেজ। এবার দলের কোচকে নিয়ে বোমা ফাটালেন তিনি। উরুগুয়ে ফুটবল দলের খারাপ পারফরম্যান্সের জন্য কোচ মার্সেলো বিয়েলসাকেই দায়ী করেছেন সুয়ারেজ। সুয়ারেজের অভিযোগ, উরুগুয়ে দলে ভাঙল ধরিয়েছেন কোচ। পরিস্থিতি এমন হয়েছিল যে অনেক ফুটবলাররাই নাকি অবসরের কথাও ভেবেছেন। উরুগুয়ের ইতিহাসে সর্বাধিক গোলের মালিক বলেন, আমি সমর্থকদের অনুরোধ করব, দল খারাপ খেললে ফুটবলারদের দায়ী করবেন না। বিয়েলসা গোটা দলে ভাঙন ধরিয়ে দিয়েছিলেন। ফুটবলারদেরও সহ্যের একটা সীমা থাকে। অনেক সতীর্থ আমাকে বলেছে যে তারা অবসরের কথাও ভাবছে। কোপা আমেরিকার পরেই সরে যেতে চায় তারা। কোচকে দায়ী করার পর আরও অনেক কিছু চেপে যাওয়ার কথাও বললেন Suarez.
Soñábamos con retirarnos en el Barcelona y primero me fui yo y se fueron yendo atrás mío.
Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.